নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge।
ধনেশ্বরবাবুর কাছে ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। যেমন ওনার নাম ছিল তেমনই ওনার ধন সম্পত্তি ছিল। ওনাকে শহরে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হিসেবে গণ্য করা হতো। তবে শুধু ধন সম্পত্তির দিক থেকে নয়, উনি খুব কড়া স্বভাবেরও একজন ব্যক্তি ছিলেন। ওনার আওয়াজে ঘরের প্রত্যেকটি লোক ভয় পেয়ে যেত। উনি নিজের সম্পত্তির কিছু অংশ নিজের ছেলেদের নামে করে দিয়েছিলেন, যাতে করে উনি আয়কর বাঁচাতে পারেন। কিন্তু এটাও একটা সত্য ঘটনা ছিল যে অনেক কোটি কোটি টাকার সম্পত্তি উনি নিজের কাছেই রেখে দিয়েছিলেন। ধনেশ্বরবাবুর তিন পুত্র সন্তান ও এক কন্যা সন্তান ছিল। তাদের চারজনেরই বিয়ে হয়ে গেছিল এবং সকলেরই সন্তানাদি হয়ে গেছিল। সময়ের সঙ্গে সঙ্গেই পরিবার হয়েছে। এখন তো ধনেশ্বরবাবুর নাতি নাতনিরাও বড় হয়ে গেছেন। ওনার বয়স এখন প্রায় ৮০ বছরের কাছাকাছি হয়েছে। এই বয়সে এসে উনি কাজবাজ তো কিছুই করতে পারতেন না, তাই সমস্ত ব্যবসার দায়িত্ব উনি নিজের তিন ছেলের উপর দিয়ে দিয়েছিলেন। ওনার ছেলেরা ব্যবসা সামলাতো ঠিকই, কিন্তু কোনো বিষয়ে কোনো নির্ণয় নেওয়ার অধিকার শুধুমাত্র ধনেশ্বরবাবুরই ছিল। ঘরে থাকাকালীন অধিকাংশ সময় উনি নিজের ইজি চেয়ারের মধ্যে বসে থাকতেন অথবা বিকালের দিকে কোথাও হাঁটতে যেতেন। ৮০ বছর বয়সে ওনার শরীর অনেক দুর্বল হয়ে গেছিল ঠিকই, কিন্তু ওনার গলার আওয়াজ আগের মতোই তেজ এবং কড়া ছিল। শরীর রোগগ্রস্ত হয়ে গেছিল ঠিকই, কিন্তু তবুও এখনো পর্যন্ত উনি ওনার সম্পত্তির ভাগ বাটোয়ারা করেননি। ধনেশ্বরবাবুর স্ত্রী মালতী দেবী ওনার শরীরের অবস্থা দেখে অনেকবার ওনাকে বলেছিলেন, দেখো বয়স হয়েছে, এখন ভাগ বাটোয়ারাটা করে দেওয়াটাই উচিত হবে। শরীরে কখন কি পরিস্থিতি হয়, কখন কি হয়ে যায় তাকে কেউ বলতে পারে? এই বয়সে এসে ছেলেদেরকে সব কিছু দিয়ে দেওয়াটাই ভালো। ভাগ বাটোয়ারা করার আগেই যদি আমাদের মধ্যে কারোর কিছু হয়ে যায়, তাহলে আমাদের ছেলেরা ধন সম্পত্তি নিয়ে নিজেদের মধ্যেই মারপিট শুরু করে দেবে। কিন্তু ধনেশ্বরবাবু সবসময় নিজের স্ত্রীর কথাটাকে অগ্রাহ্য করে দিতেন। এর পিছনেও অবশ্য একটা কারণ ছিল। কারণটা হলো ওনার তিন ছেলে ওনার ব্যবসাটাকে বেশ ভালোভাবেই সামলে নিয়েছিল। যদি উনি ভাগ বাটোয়ারা করে দিতেন তাহলে ওনার তিন ছেলে একসঙ্গে মিলেমিশে ব্যবসা করা তো দূরে থাক, একে অপরের মুখটা পর্যন্ত হয়তো দেখত না। এই সমস্ত কিছু ভাবনা চিন্তা করার পরই তিনি সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে কোনোরূপ কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। ছেলেরা যদি কখনো ভাগ বাটোয়ারার কথা বলতো তাহলে উনি প্রচণ্ড রেগে যেতেন এবং ছেলেদের উপর চিৎকার চেঁচামেচি করতেন। সেই সময় হয়তো ছেলেরা নিজের বাবাকে কিছুই বলতো না, কিন্তু বাবার অবর্তমানে বাবার পেছনে তারা বাবাকে উল্টো পাল্টা কথা বলতো। বাবা কি মৃত্যুর পরে এই সমস্ত ধন সম্পত্তি নিজের সঙ্গে নিয়ে যাবে?
উনি বেঁচে থাকতেই ভাগ বাটোয়ারা করে দিলে কতই না ভালো হয়, তা না হলে ওনার যদি কিছু হয়ে যায় তখন আমাদের মধ্যে শুধু শুধু ঝগড়াঝাটি লেগে যাবে। এভাবেই দেখতে দেখতে আরও 4 বছর কাটলো। এখন ধনেশ্বরবাবু আরও বেশি অসুস্থ থাকতে শুরু করেছেন। এখন আর ওনার শরীর আগের মতো সচ্ছল নেই। আস্তে আস্তে উনি বিছানা শয্যা হয়ে পড়েছেন। ওনার অবস্থা দিনের পর দিন খুব শোচনীয় হয়ে পড়েছিল। বাধ্য হয়ে ওনার স্ত্রী এবং ছেলেরা ওনাকে হাসপাতালে ভর্তি করল। এভাবেই দিনের পর দিন একবার হাসপাতাল একবার বাড়ি, এভাবেই বহু দিন আরও কেটে গেল। শেষ পর্যন্ত ওই দিনও চলে আসলো যখন মৃত্যু ওনাকে নিজের সঙ্গে নিয়ে গেল। স্বামীর মৃত্যুতে মালতী দেবী খুব ভেঙে পড়েছিলেন। রাত 12টার সময় যখন ধনেশ্বরবাবু নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন তখন মালতী দেবী ওনার সঙ্গেই ছিলেন। ভোরের দিকে ওনার মৃত শরীরকে ঘরে নিয়ে আসা হলো। সকল আত্মীয় স্বজনকে খবর দিয়ে দেওয়া হলো যে সেদিন সকাল 11টার সময় ওনার শেষকৃত্য সম্পন্ন করা হবে। ধনেশ্বরবাবুর বড় ছেলে এবং মেজ ছেলে পঙ্কজ এবং বিপ্লব তখন বাড়িতেই ছিল, কিন্তু ছোট ছেলে বিনয় তখন বাড়িতে ছিল না। সে ব্যবসায়ের খাতিরে অন্য একটি শহরে গেছিল। সে যখন নিজের পিতার মৃত্যুর খবর পেল, সে বলতে লাগলো, আমি আসার আগে বাবার শেষকৃত্য যেন সম্পন্ন না হয়। যদিও রাতেই ওকে খবর দিয়ে দেওয়া হয়েছিল। সকাল 10টার সময় ও ফ্লাইটে উঠল এবং 1 ঘন্টার মধ্যেই সে নিজের বাড়িতেও পৌঁছে গেল। ধনেশ্বরবাবুর বিশাল বাংলো বাড়ি আজ নিস্তব্ধ হয়ে পড়েছিল। সকলের মনেই আজ শোকের ছায়া নেমে গেছিল। আজ সবার চোখে জল তো ছিল, কিন্তু সেই চোখের জলের মধ্যে বাবার ভালোবাসা কম, সম্পত্তির লোভ বেশি দেখা যাচ্ছিল। ধনেশ্বরবাবুর অন্তিম যাত্রার সমস্ত কিছু যোগাযন্ত্র চলছিল। ধনেশ্বরবাবুর বড় ছেলে ও মেজ ছেলে ওনার মৃতদেহর পাশেই বসেছিল। এদিকে যখনই ওনার ছোট ছেলে বাড়িতে প্রবেশ করলো তখনই বড় ছেলে বলতে লাগলো, ভাইরে, বাবার অন্তিম দর্শন করে নে, এরপর আর জীবনে কখনো বাবাকে দেখতে পাবি না। এমনটা বলেই দুই ভাই how how করে কাঁদতে লাগলো। ধনেশ্বরবাবুর ছোট ছেলে নিজের পিতার মৃতদেহের দিকে তাকিয়ে বলতে লাগলো, দর্শন তো আমি প্রথমেই করে নিয়েছি, এখন সম্পত্তির দর্শনটা একটু করে নেওয়া যাক। সম্পত্তির কাগজপত্রগুলো এক্ষুনি বার করো, আগে ভাগ বাটোয়ারা হবে, তারপরই শেষকৃত্য সম্পন্ন হবে। আমি জানতে চাই বাবার সম্পত্তিতে আমার অধিকার কতটুকু রয়েছে। ধনেশ্বরবাবুর বড় ছেলে ও মেজ ছেলে ওনার ছোট ছেলের কথা শুনে অবাক হয়ে গেল। তারা বলতে লাগলো, এই সময় এই ধরনের কথা বলার জন্য নয়, আগে শেষকৃত্য সম্পন্ন হয়ে যাক, তারপরে আমরা তিনজনে বসেই কথা বলবো।
আমরা তিন ভাই, আমরা তো মিলেমিশেই কোনো একটা সিদ্ধান্ত নেব। আগে আসল কাজটা তো হোক, তারপর ওসব দেখা যাবে। কিন্তু ধনেশ্বরবাবুর ছোট ছেলে এই সমস্ত কথা মানতে চাইছিল না। সে টেরাভাবে এই কথার উত্তর দিল। সে বলল, এখন বাবার মান সম্মানের দিকে তোমাদের খুব খেয়াল হয়েছে। কিছুদিন আগে তো দিন রাত প্রার্থনা করতে বাবা কবে মারা যাবে আর কবে আমরা এই ধন সম্পত্তির ভাগাভাগি করব। আর আজকে যখন উনি মারা গেছেন তাহলে কেন তোমরা ধন সম্পত্তির ভাগাভাগি করতে চাইছো না? আমি তোমাদের সমস্ত ব্যাপার, তোমরা আমাকে নিশ্চিত ঠকাবে। বাবার মৃত্যু হয়ে গেছে, বাবার শেষকৃত্য সম্পন্ন হয়ে গেলে তোমরা আমাকে আমার ভাগের কিছুই ঠিকঠাকভাবে দেবে না। অন্তিম সংস্কার নিয়ে এত মাতামাতি করার কিছু হয়নি। মৃতদেহ পচে গলে যাচ্ছে না। কিছুক্ষণ পরও যদি শেষকৃত্য সম্পন্ন হয় তাও চলবে। আগে আমাকে বলো প্রপার্টিতে আমার কতটা ভাগ আছে। তখনই বড় ছেলে বলল, এত ভাবনা চিন্তা করার কি আছে, আমরা তিন ভাই, আমাদের তিনজনের মধ্যেই এই সম্পত্তি সমান ভাগে ভাগ হবে। দুই ভাইয়ের মুখে একথা শুনে তাদের ছোট ভাই অবাক হয়ে গেল। সে চিৎকার করে বলতে লাগলো, আচ্ছা, ব্যবসায়ের সমস্ত কিছু আমি দেখব, বাইরে আমি ডিলিং করতে যাব, আর ব্যবসায়ের ভাগাভাগিতে সবাই সমান অধিকার নেবে। তোমরা তো সব সময় কোম্পানিতে বসে থাকো, শুধু শুধু নিজেদের চেয়ারে বসে বসে আরাম করো, আর আমি এদিক ওদিক ঘুরে বেড়াই, এদেশ ওদেশ যাই। আমার সঙ্গে তোমাদের ভাগ বাটোয়ারা মিললে চলবে? তখনই বড় ভাই বলতে লাগলো, দেখ, আমি অফিসের কাগজপত্র সামলাই, ইনকাম ট্যাক্স, জিএসটি ট্যাক্স, এগুলো কিভাবে বাঁচাতে হবে, কিভাবে সামলাতে হবে, এগুলো সমস্ত কিছু আমাকেই দেখতে হয়। এছাড়াও মেজোজন ফ্যাক্টরির দেখাশোনা করে, ওয়ার্কারদের কিভাবে কাজ হচ্ছে সেই সমস্ত কিছু পর্যবেক্ষণ করে। বাবা আমাদের তিনজনকেই সমানভাবে কাজ ভাগ করে দিয়েছিলেন, আর তুই বলছিস যে তুই সব থেকে বেশি কাজ করিস। দেখতে দেখতে তিন ভাইয়ের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। তারা তিনজন এখন এটা ঘোষণা করে দিয়েছিল, যতক্ষণ না সম্পত্তির ভাগ বাটোয়ারা হবে ততক্ষণ বাবার শেষকৃত্য সম্পন্ন হবে না। এদিকে ওদের বাংলো বাড়িতে আত্মীয় স্বজনে ভরা ছিল। সকলেই অবাক দৃষ্টিতে তিন ভাইয়ের এরকম কোলাহলপূর্ণ ঝগড়াঝাটি দেখছিল। ধনেশ্বরবাবুর স্ত্রী ওনার মৃতদেহর পাশে বসে চিৎকার করে করে কাঁদছিলেন। ধনেশ্বরবাবুর স্ত্রীর ভাইয়ের এই সমস্ত দৃশ্য দেখে আর ভালো লাগছিল না। তিনি চিৎকার করে বলে উঠলেন, তোমরা কেমন সন্তান! তোমাদের বাবার মৃতদেহ তোমাদের সামনে পড়ে রয়েছে, আগে ওনার দাহ সংস্কারটা তো করো, তারপর তোমাদের এই ভাগ বাটোয়ারা নিয়ে তোমরা কথা বলবে। কিন্তু আগে তোমাদের পিতার মৃতদেহকে সংস্কার করো, তার আত্মাকে শান্তি তো দাও। ধনেশ্বরবাবুর মেয়ে মায়ের পাশে বসে বসে তার মাকে সাহারা দিচ্ছিল এবং মায়ের চোখের জল মুছিয়ে দিচ্ছিল।
সে নিজের মামাকে বলতে লাগলো, মামা এখন তুমি কিছু করো। তখনই মালতী দেবীর ভাই বলে উঠল, তোমরা যে এইভাবে ঝগড়াঝাটি করছো, একবার ভেবে দেখেছো তোমাদের এই ঝগড়ার কারণে তোমার মায়ের উপর কি যাচ্ছে? তোমরা কেউ একবারও তোমার মায়ের কথা ভেবেছো? তোমার মা কি চায়, তোমার মা কি করতে চায়, তোমরা একবারও সেটা জানার চেষ্টা করেছো? তখনই ধনেশ্বরবাবুর বড় ছেলে বলে উঠল, মামা তুমি এর ভিতরে পড়ো না, মা আবার কি বলতে যাবে, মাকে আমরা যেরমটা বলবো মা তেমনটাই করবে। দেখো বাবা শেষকৃত্য আর কিছুক্ষণ পরেও সম্পন্ন হতে পারে, কিন্তু ভাই যেমন ব্যবহার করছে এতে আমারও মনে হচ্ছে যে আগে ভাগ বাটোয়ারা হয়ে যাওয়া দরকার। তখনই তাদের মামা বলে উঠল, কিন্তু তোমাদের পিতার দাহ সংস্কার করা, বিধিবিধানপূর্বক ওনার অন্তিম সংস্কার করা সবার আগের কাজ। আগে তোমাদের ছেলে হওয়ার দায়িত্ব পালন করো, তারপর নিজের অধিকার নিয়ে লড়াই করতে পারার জন্য তোমাদের কাছে অনেক সময় থাকবে। নিজের মামার মুখে একথা শোনার পর ধনেশ্বরবাবুর ছোট ছেলে চিৎকার করে বলে উঠল, এখানে থাকা প্রত্যেকটি ব্যক্তি এটা খুব ভালো মতো শুনে রাখো, সম্পত্তির বাটোয়ারা এখনই হবে, এক্ষুনি হবে। এখনই যদি না হয় তাহলে আমি অন্তিম সংস্কার করতে দেব না। আগে আমার ভাগ বুঝিয়ে দাও, তারপর বডি নিয়ে তোমাদের যেখানে যাওয়ার সেখানে চলে যাও। ধনেশ্বরবাবুর ছোট ছেলের কথা শুনে বাড়িতে যেন কোলাহলের সৃষ্টি হয়ে গেল। কিন্তু এই সমস্ত কাজকর্মের মধ্যে কেউ এটা খেয়াল করলো না যে মালতী দেবী কখন সেখান থেকে উঠে নিজের ঘরে চলে গেছিলেন। মালতী দেবী সেখানে নিজের ভাইকে ডাকলেন এবং ওনার ভাইয়ের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে কথাবার্তা বলতে লাগলেন। এদিকে বাইরে ঝামেলা এত বেশি হয়ে গেছিল যে ধনেশ্বরবাবুর তিন ছেলে একে অপরের সঙ্গে লড়াই ঝগড়ায় নেমে আসলো। তিন ভাই নিজের নিজের উকিলকে ডেকে পাঠালো। কিছুক্ষণ আগে যেই বাড়ি শোকের স্থান ছিল, এখন সেই বাড়ি যুদ্ধের আখাড়ায় পরিণত হয়েছে। সেই তিন ছেলের মধ্যে একবারও এই ভাবনা আসলো না যে এই সময় তাদের মা কোথায় গেছেন অথবা তাদের মা কি করছেন বা উনি কি চান। এদিকে মৃতদেহকে শ্মশান ঘাট অব্দি নিয়ে যেতে দেরি হচ্ছে দেখে ওনার আত্মীয় স্বজনরা অনেকবার ওনার ছেলেকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু ওনার ছেলেরা যেন এখন শুধু ভাগ বাটোয়ারা ছাড়া আর কিছুই বুঝতে পারছিল না। ধনেশ্বরবাবুর মেয়ে নিজের দাদাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছিল। সে বলছিল, দেখ দাদা, তোরা যা করবি পরে করিস, আগে বাবার শেষকৃত্য সম্পন্ন কর। দেখ বাড়িতে এত লোকজন এসছে, সকলে তোদের এই সমস্ত দৃশ্য দেখছে, তারা কি বলবে বলতো? কিন্তু নিজের বোনের কথা কেউই শুনছিল না। তাদের মনে হচ্ছিল তাদের বোনকে তো তার বাবা নিজের যথেষ্ট ধন সম্পত্তি দিয়েছেন এবং ভালোভাবে বড় পরিবারে বিয়ে দিয়েছেন, তাই তার কিছু পাওয়ার অধিকার নেই।
ধনেশ্বরবাবুর বড় ছেলে তার বোনকে বলতে লাগলেন, তুই এখানে কেন নাক গলাচ্ছিস? তোকে তো বাবা যথেষ্ট ধন সম্পত্তি দিয়ে বিয়ে দিয়েছেন, তোর নামে কতগুলো জমি করে দিয়েছেন, তোর তো এখানে কোনো অধিকার থাকার কথা নয়। ধনেশ্বরবাবুর মেয়ে বলতে লাগলো, আমি অধিকারের জন্য এগুলো বলছি না, আমি বলছি যে তোরা যদি এমনটা করিস তাহলে লোকে কি বলবে, একবার মায়ের কথাও তো ভেবে দেখ। দেখতে দেখতে বিকেল 5টা বেজে গেল। ধনেশ্বরবাবুর শেষকৃত্য তখনও সম্পন্ন হয়নি। ওনার মৃতদেহ নিজের মুক্তির জন্য তখনও হাহাকার করছিল। বিকেল 6টা নাগাদ একটা সরকারি গাড়ি ওনাদের বাড়ির সামনে এসে দাঁড়ালো এবং কিছু লোকজন সে গাড়ির থেকে কিছু সাদা পোশাক পরা লোকজন বেরোলো এবং ধনেশ্বরবাবুর মৃতদেহকে গাড়িতে উঠিয়ে নিয়ে যেতে লাগলো। এদিকে ধনেশ্বরবাবুর তিন ছেলে যখন এই দৃশ্য দেখলো, তারা চিৎকার করে বলে উঠল, এই তোমরা আমার বাবার মৃতদেহকে কোথায় নিয়ে যাচ্ছ? আশেপাশে দাঁড়িয়ে থাকা সমস্ত আত্মীয় স্বজনরা অবাক দৃষ্টিতে এই দৃশ্য দেখছিল। তখনই মালতী দেবীর ভাই ওনার ঘর থেকে বেরিয়ে বললেন, এদেরকে কেউ বাধা দেবে না, এরা সরকারি হাসপাতাল থেকে এসেছেন, এরা সরকারি কর্মচারী, তোমাদের বাবার মৃতদেহকে ওরা নিজেদের সঙ্গে নিয়ে যাবেন। তোমার মা এই সিদ্ধান্ত নিয়েছেন। তোমার মা আজকে বলেছেন তোমার বাবার মৃতদেহকে যেন সরকারকে দান করে দেওয়া হয়। নিজের মামার মুখে একথা শুনে ধনেশ্বরবাবুর তিন ছেলে হতবাক হয়ে ওনার দিকে তাকিয়ে রইলেন। তখনই ওনার মামা বলতে লাগলেন, এতে এত অবাক হওয়ার কি আছে? তোমরা তিনজন নিজেদের দায়িত্ব পালন করনি, তাই তোমার মা নিজের দায়িত্ব পালন করেছেন। তোমার মা তোমার পিতার মৃতদেহকে হাসপাতালে দান করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ উনি এখন এটা চান না যে তোমাদের মতো ছেলেদের হাতে ওনার স্বামীর অন্তিম সংস্কার সম্পন্ন হোক। এছাড়াও যে ধন সম্পত্তির জন্য তোমরা নিজেদের লজ্জা বেচে খেয়েছো, সেই ধন সম্পত্তিরও সমস্ত ফয়সলা তোমার মা করে ফেলেছেন। মামার মুখে একথা শোনা মাত্রই ধনেশ্বরবাবুর তিন ছেলের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল, তাদের মাথায় যেন বজ্রাঘাত পড়ল। তিন ছেলে ও তাদের স্ত্রীরা তাড়াতাড়ি করে দৌড়ে নিজের মায়ের ঘরে গিয়ে পৌঁছলো। ধনেশ্বরবাবুর বড় ছেলে চিৎকার করে বলতে লাগলো, মা তুমি এটা কিভাবে করতে পারো? আমাদেরকে না জিজ্ঞেস করেই তুমি বাবার মৃতদেহকে হাসপাতালে দান করে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলে। তখনই ওনার মেজ ছেলেও চিৎকার করে বলে উঠল, সেটা করেছো করেছো, ধন সম্পত্তির ভাগ বাটোয়ারা তাও নিজেই করে নিয়েছো, আমাদেরকে বলছো না কেন যে তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? ছোট ছেলে বলতে লাগলো, আমরা কি তোমার ছেলে নই? তুমি কেমন মা? আমাদের সঙ্গে তুমি এত খারাপ ব্যবহার কিভাবে করতে পারলে? তখনই ধনেশ্বরবাবুর মেয়ে ঘরে প্রবেশ করলো। সে তার মায়ের কাছে গিয়ে যখনই তার মায়ের কাঁধে হাত দিল, তার মায়ের ঘাড়টা একদিকে হেলে পড়ল।
ধনেশ্বরবাবুর মেয়ে চিৎকার করে বলে উঠল, মা! এমনটা বলেই সে how how করে কাঁদতে লাগলো। সে তার মায়ের পা ধরে চিৎকার করে করে কাঁদছিল আর বলছিল, মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আজ মালতী দেবীও এই নিষ্ঠুর পৃথিবী থেকে সারা জীবনের জন্য বিদায় নিয়েছিলেন। ধনেশ্বরবাবুর তিন ছেলে এবং তাদের ছেলের বউরা যখন এই দৃশ্য দেখল, তারা হতবাক হয়ে গেল। এত বড় বাংলো যেন এক নিমেষের মধ্যে নিস্তব্ধ হয়ে গেল। আত্মীয় স্বজনরা ছুটে ওনার ঘরে প্রবেশ করলেন এবং তারা নিজের চোখের সামনে এই দৃশ্য দেখে নিজের চোখের জল আটকাতে পারলেন না। হঠাৎ করেই মালতী দেবীর মেয়ের নজর পড়ল ওনার হাতে রাখা একটি কাগজের ওপর। ওনার মেয়ে প্রীতি যখন ওই কাগজটি পড়তে শুরু করলো, তাতে লেখা ছিল, নিজের যে ছেলেদের জন্য একজন পিতা নিজের সমস্ত জীবন তাদের উপর ত্যাগ করে দিয়েছিল, দিন রাত কঠোর পরিশ্রম করে এই ধন সম্পত্তি উপার্জন করেছিল, আজ সেই পিতার মৃতদেহ ঘরের উঠানে পড়ে পড়ে নিজের মুক্তির জন্য ছটফট করছে। এর থেকে বেশি লজ্জার বিষয় আর তোমাদের জন্য কী বা হতে পারে? ছোটবেলা থেকে তোমাদেরকে এত ভালোবাসা দিয়ে, এত আদর যত্ন দিয়ে মানুষ করার পর আমরা জীবনে কখনো এটা ভাবিনি যে তোমাদের কাছ থেকে আমরা এই প্রতিদান পাব। ভালোই হয়েছে তোমরা নিজের পিতার দাহ সংস্কার করনি। আজ আমি তোমাদের কাছ থেকে আমার এবং তোমার পিতার দাহ সংস্কারের অধিকার কেড়ে নিচ্ছি। তোমাদের মতো লোভী সন্তানদের হাতে নিজের অন্তিম সংস্কার করানোর থেকে ভালো হবে আমাদের এই শরীর কারোর কাজে লেগে যাবে। আমার এই শরীর হয়তো কাউকে নতুন জীবন দান দেবে। আর রইল বাকি ধন সম্পত্তির কথা, যেই ধন সম্পত্তির জন্য তোমরা নিজের পিতাকে পর্যন্ত সম্মান করলে না, তার মৃতদেহকে অন্তিম সংস্কার করার সম্মান পর্যন্ত জুটতে দিলে না, সেই সম্পত্তির উপর আইনত এখন আমার অধিকার ছিল। আমার সেই অধিকারের প্রয়োগ করে আমি এই সমস্ত ধন সম্পত্তি এখানকার সমস্ত বৃদ্ধাশ্রমে বিতরণ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। রইল বাকি তোমাদের কথা, তোমাদের বাবা তোমাদের জন্য অনেক ধন সম্পত্তি আগেই তোমাদের নামে করে দিয়ে গেছেন। তোমাদের সেই ধন সম্পত্তিতেই তোমাদের সারা জীবন বসে খেলেও চলে যাবে। আমার মেয়েকেও আমি ভালো বাড়িতে বিয়ে দিয়েছি, তার নামেও আমরা অনেক জমি জমা করে রেখেছি। আর বাদবাকি যে ধন সম্পত্তির লোভে তোমরা আজ এই ঘটনা ঘটালে, সেই ধন সম্পত্তি তোমরা জীবনে কখনোই পাবে না। এগুলো অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমে বিতরণ হয়ে যাবে। মায়ের চিঠি পড়ে ধনেশ্বরবাবুর তিন ছেলে মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ল এবং চিৎকার করে করে কাঁদতে লাগলো। আজকে তারা মা বাবার ভালোবাসাও হারিয়েছিল এবং বাবা মার সম্পত্তি থেকে নিজের অধিকারও হারিয়ে ফেলেছিল। আত্মীয় স্বজনরা তাদেরকে ছিছি করছিল এবং সকলেই সেখান থেকে নিজেদের নিজেদের বাড়িতে প্রস্থান করল। সরকারি গাড়ি ধনেশ্বরবাবু এবং তার স্ত্রীকে একসঙ্গে নিয়ে গেল এবং তাদের মৃতদেহ অনেক মানুষের কাজে লাগলো। আজ ধনেশ্বরবাবু এবং তার স্ত্রী দুজনেই এই পৃথিবী থেকে চলে গেছিলেন, কিন্তু যাওয়ার আগে তারা নিজেদের কুলাঙ্গার সন্তানদেরকে খুব ভালো একটা শিক্ষা দিয়ে গেছিলেন। ওনার তিন ছেলে নিজের বাবা মার সঙ্গে যে কাজ করেছিল তার জন্যে তারা সারা জীবন পছতালেও তাদের অনুশোচনা শেষ হওয়ার ছিল না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।